আমি মাহরিন, মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীদের
মেহরীন চৌধুরী আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি।
তিনি তার শেষ ভিডিওতে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার জন্য একটি মেসেজ রেখে গেছেন যে শিক্ষক এবং শিক্ষিকা হলে এবং ছাত্রীদের জন্য কি করণীয়। তার পুরা শরীর পুড়ে ছারখার হয়ে গেছে। তখন তার স্বামী তাকে বললেন, তোমার তো দুইটা সন্তান আছে, সন্তানের কথা চিন্তা করে তুমি একবারও কি ফিরে আসতে পারলে না? তখন এই মমতাময়ী শিক্ষিকা তিনি বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। উত্তর বিমান দুর্ঘটনায় মাইলস্টোন এন্ড কলেজের ফুল ঝরে গেছে, আর এই অনেক ফুলকে বাঁচিয়েছিলেন বীর শ্রেষ্ঠ মমতা শিক্ষিকা মেহরীন চৌধুরী। তিনি তার শেষ ভিডিওতে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার জন্য একটি মেসেজ রেখে গেছেন যে শিক্ষক এবং শিক্ষিকা হলে এবং ছাত্রীদের জন্য কি করণীয়। মমতাময় শিক্ষিকা তিনি নিজের জীবনকে বাজি রেখে ছাত্র ছাত্রীদের বাঁচিয়েছেন, 20 জন বাঁচিয়েছেন। 20 জন বাঁচানোর পরে যখন আবার গেছেন, আর যখন না পারলেন তখন তিনি লুটিয়ে পড়লেন। তখন তাকে হাসপাতালে নিয়ে গেলেন, তার পুরা শরীর পুড়ে ছারখার হয়ে গেছে। তখন তার স্বামী তাকে বললেন, তোমার তো দুইটা সন্তান আছে, সন্তানের কথা চিন্তা করে তুমি একবারও কি ফিরে আসতে পারলে না? তখন এই মমতাময়ী শিক্ষিকা তিনি বললেন, আমি কিভাবে ফিরে আসব, তারাও তো আমার সন্তানের মতো। দেখেন একজন শিক্ষক এবং শিক্ষিকার দায়িত্ব কতটুকু হতে পারে, এই মমতাময়ী শিক্ষিকা তিনি শিখিয়ে দিলেন।
মেহরীন চৌধুরী আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আপনাদের সন্তানদের কিছু হয় তবে আপনাদের আমার উপর দিয়ে যেতে হবে। আপনার সন্তানদের রক্ষার দায়িত্বও আমাদের। বিপদে আপদে তাদের পাশে সব সময় থাকব।
আমি মাহরিন, মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীদের বিপদে আপদে তাদের সাথে সব সময় থাকব। তারা আমাদের সন্তান।
তাদের শুধু লেখাপড়া না, তাদের রক্ষার দায়িত্বও কিন্তু আমাদের। অঙ্গীকার করছি তাদের খেয়াল রাখব।
আজ আমাদের সমাজের মধ্যে দেখা যাচ্ছে শিক্ষক শিক্ষিকারা ছাত্রদের উপর এমন এমন খারাপ আচরণ করে, খারাপ আচরণের কারণে সেই শিক্ষক শিক্ষিকাকে ছাত্র ছাত্রীরা সম্মান দেয় না। কারণ এটা শিক্ষক শিক্ষিকারা তারা নিজেরাই কামাই করে নিচ্ছে, ছাত্রদের দুর্ব্যবহার কামাই করে নিচ্ছে। আজ দেখা যায় ছাত্র ছাত্রী যদি শিক্ষকের কাছে শিক্ষিকার কাছে প্রাইভেট কোচিং না করে তাহলে তার নাম্বার কমিয়ে দেয়। এই অবস্থা, যার অর্থ একটু ভালো আছে তাকে ভালোবাসে, আর যার অর্থ খারাপ তাকে দূরে সরায় রাখে। শিক্ষকের ব্যবহার এত জঘন্য খারাপ, সেজন্য এই খারাপ ব্যবহার কারণে ছাত্র ছাত্রীরা তাকে সম্মান দেয় না। আর এই মহান শিক্ষিকা তিনি দেখিয়ে দিচ্ছেন নিজের জীবনকে বাজি রেখে তিনি যেভাবে ছাত্র ছাত্রীদেরকে বাঁচিয়েছেন, এটা বোঝাচ্ছে যে মার পরে স্থান হলো শিক্ষকের। একজন মা বাবা লালন পালন, টাকা পয়সা দিয়ে ভরণ পোষণ দিয়ে তাকে বড় করতে পারে, কিন্তু শিক্ষার আলো মা বাবা দিতে পারে না। একটা মানুষের মতন মানুষ বানাইতে হলে একজন শিক্ষকের প্রয়োজন, একজন শিক্ষিকার প্রয়োজন। আর একজন শিক্ষিকা এবং শিক্ষক এমন হতে হবে যে নিজের সন্তানকে যেরকম ভালোবেসে মহাব্বত করে, আদর করে, যেভাবে খাবার দাবার খাওয়ায়, আদরকে মহাব্বত করে যেরকম ভালোবাসে, একজন শিক্ষকের দায়িত্ব ততটুকু ছাত্র ছাত্রীদেরকে ভালোবেসে আদর করে সুন্দর ব্যবহার দিয়ে তাকে পড়ালেখা করানো। আর এই ব্যবহার যদি প্রত্যেকটা শিক্ষকের কাছে থাকে, তাহলে আমার সোনার বাংলাদেশে কোনো ছাত্র শিক্ষকের উপর খারাপ আচরণ করবে না, কোনো ছাত্র ছাত্রী শিক্ষিকার উপর খারাপ আচরণ করবে না। আমরা দোয়া করি, হে মালিক, এই শিক্ষিকাকে তুমি জান্নাতে উচ্চ মাকাম দান করো। আর এটা তো হাদিসে আছে যে এই শিক্ষিকা শহীদ, যে নিজের জীবনকে বাজি রেখে ছোট ছোট মাসুম বাচ্চাকে বাঁচিয়েছেন, নিজের জীবন একটা কিন্তু আরো 20 জন ফুলকে বাঁচিয়ে দিয়েছেন। আমরা মালিকের কাছে দোয়া করি, হে মালিক, তুমি তোমার এই রহমতকে তুমি জান্নাত উচ্চ মাকাম, এটাই আমরা দোয়া করতে হবে। আর প্রত্যেকটা শিক্ষক এবং হচ্ছে নিজের সুন্দর দিয়ে, নিজের আচরণ দিয়ে, নিজের সুন্দর শিক্ষার যোগ্যতা দিয়ে ছাত্রদেরকে পড়ানো, তাদের সাথে খারাপ আচরণ না করা, তাদেরকে নিজের সন্তানের মতন ভেবে পড়ানো, তাহলে সেই ছাত্র সেই ছাত্রী ভালো হয়ে যাবে আর শিক্ষক শিক্ষিকার সম্মান করবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাকে ছাত্রদের মহব্বত রেখে শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।